প্রিয় দর্শক বন্ধুরা, আজ আবারও আম পাড়তে চলে আসলাম। আজকে আমরা অনেক গাছের আম পাড়বো, আপনাদের ভিডিওতে তুলে ধরবো। এই যে দেখুন, এই যে আমাদের যে ছোট ভাই সেই মুহূর্তে গাছের মাথায় আছে, অনেকটা লেট হয়ে গেছে।
হাই গাইস,
আমাদের গাছে এই গাছের আম পাড়া হয়ে গেছে, নিচের থেকে আমরা খুঁটবো, আপনাদের সাথে শেয়ার করব।
দেখেন আমি কিভাবে গাছেতে।
ছোট ভাই,
হ্যাঁ ভাই,
এই যে গাছ থেকে আম পাড়লে তোমার এই মুহূর্তে অনুভূতিটা কি আমাকে বলো তো?
ভাই অনুভূতি ভাই বলার মতন ভাই, গাছ থেকে আম পাড়া ভাই মজাটাই আলাদা ভাই, এটা সত্যি কথা ভাই।
তুমি যে আমগুলো পাড়ছো এখন তুমি নিজে থেকে খুঁটবা, আমি এটা দেখাবো দর্শকরা। তোমার পাড়ার সময় আমি দেখাতে পারিনি, অনেকটা লেট হয়ে গেছে।
ভাই আপনি উঠতে ভালো হতেন ভাই, আমি গাছে উঠেছি ভাই।
না তুমি না খুঁটলি এই ভিডিও তো বোঝা যাবে না ভাই যে তুমি যে পাড়িছো আম।
ভাই রে ভাই,
আমরা এখন আমাদের ছোট ভাই এখান থেকে নামো, আমি তোমার হাত ধরতেছি, এটা ব্যাগ দিতে মেলা করে নামো নামো।
ভাই আমার নানা বলে না ভাই, গাছ উঠেছি ভাই, কি রোদ্রি মরছি ভাই।
তুমি গাছে উঠিছো কি ফাড়িছো না ফাড়িছো দর্শককে দেখাতে হবে না?
জান দর্শকের জন্য সব করতে পারি ভাই, এটা বিশাল খানা ভাই, এমনিতে আমি নামতে পারবো।
দর্শককে নামো নামো, আমি হাত ছাড়বো না।
দেখেন দেখেন দেখেন
এই না ব্যাগ নাও। গাছের আম নাকি খুব স্বাদের আম।
আমারে নামান শেষ করলে এই আমি গাছ উঠতে উঠতাম না।
এই জায়গা আছে, চলো।
আরে ভাই তেল ছাড়ে ভাই, মধু মধু রসমালাই যে খাবেন সে খাবেন যে ভাই আরো দেবো আমারে। সেই স্বাদের আম রে, দেখেন পায়ে লাল টুকটুক হয়ে গেছে। আসলে এই মজাটা আলাদা, কিন্তু আমারে গাছে উঠালো উঠাচ্ছে
তুমি মজা পাচ্ছ না ভাই?
ভাই, মজা তো পাচ্ছি ভাই, কিন্তু পানির মধ্যে আমার নামাই দিতেন ভাই।
এটাই তো একটা মজা রে ভাই। শেষ ভালো যার, সব ভালো তার।
এখন আবার পানির মধ্যে নামতে হবে।
ছোট ভাই, তোমার আমকুটা কি শেষ?
ও ভাই আমকুড়া শেষ হয়ে গেছে ভাই, কড়া খাইছি ভাই আমি, দেন দেন সব ভিজে গেছে ভাই আম কুটতে দেয়।
তাহলে অন্য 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 আরো গাছে উঠতে হবে, মেঘ ডাকতেছে, তার আগে আমাদের মিশন শেষ করতে হবে।
হয় ভাই, তাহলে একটু হাতটা ধরেন তো ভাই, প্লিজ একটু হাতটা ধরেন নেন একটু ভাই, নামাতে দিছেন ভাই, হাতটা ধরে তো ভালো হতো।
ধরো হাত ধরো, না হাত ধরো, তাড়াতাড়ি হাত ধরো, তাড়াতাড়ি উঠে চলো অন্য গাছের দিকে যাই।
এ ভাই হাত ধরো ভাই, খুব বড় আর মধ্যে আমার নামা দিছে।
আজকেও এখানে সব গাছের আম পাড়তে পারবো না, মেঘ বৃষ্টি চলে আসবে, আকাশে অনেক মেঘ করছে।
আগে না আগে না আগে না, শরীরটা নাও আগে, তুলে আগে নাও। হ্যাঁ আমার ধরো, এরাম ফেলি এরাম ফেলি দাও।
এই যে আমাদের মেজো ভাই হাত টানছে, চলো আমরা এখন অন্য গাছের দিক যাই।
ভাই
বন্ধুরা, আমরা আর একটি গাছের উদ্দেশ্যে রওনা হলাম।
দেন ভাইয়ের তলায় কি হয়েছে দেখেন অবস্থা।
অনেক আম, পাকা আম খেয়ে গেছে। আসলে পশু পাখি এগুলোই তো আম খাবে। দেখেন তলায় এই যে আম রয়েছে, এই যে আমি তো খুব ঘিরাম রে ভাই।
তাহলে ভাই আমি তাহলে গাছ উঠে গেলাম ভাই, উঠে গেলাম আমি।
ওঠো, গাছে কি পাকা আছে?
হ্যাঁ ভাই পাকা তো দেখাচ্ছে, আর বর্ষা আসছে ভাই, দেরি করা যাবে না।
দেরি করা যাবে না, আরো দুটো তিনটে গাছে উঠা রয়েছে।
কাটা কাটা গাছ, হ্যাঁ
টান দাও দি।
কাটা গাছ।
যারা দিবা যায়।
দেন গাছে উঠাতে কি একটা কষ্টের কাজ, তারা গাছে ওঠে।
এই যে পড়তেছে।
ঠিক আছে, বেশি না, একটা গাছে উঠতেছি, দেখতে থাকবেন।
এই যে বন্ধুরা দেখুন, আর একটি গাছে উঠতেছে ছোট ভাই। হালকা যারা দাও, কাঁচা আম পড়তেছে বেশি, কাঁচা আম পড়তেছে বেশি ভাইয়া। ও থাক, আর অন্য ডাল ঝাড়া দাও। তারের পরে পড়ে পড়ে আম সব ফাইটে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই যে ছোট ভাইটি আম পেড়ে গাছ থেকে নামলো, এখন ওকে কিছু সময় জিরানোর জন্য দিব। অন্য গাছে আবার উঠতে হবে। এখন আমগুলো আমি খুঁটি, তুমি ধরো, আমি আমগুলো খুঁটি।
আমগুলো তো বললো ভালো সাইজ ভাইয়া,
এই গাছের আম খুব স্বাদের আম, দেখো না,
তাই তো দেখতেছি ভাইয়া। খাতে কেমন ভাইয়া?
খুব খুব মিষ্টি, খুব। যারা এক জায়গা এক জায়গা তুই পরে চলে ঢুকে গেল। দেখলাম তা না গেল। হ্যাঁ পাইছি, খুবই মিষ্টি আম, বুঝছো।
আমি ঘিরানো তো বলতেছে ভাই, ভালো সুন্দর ঘিরান করছে ভাই। আমি দেখি ভাই, আগে ফেলান না।
তারপর এখানে এক জায়গায় রাখি। এই যে দেখো না, ভিতরে ভিতরে লাল টুকটুকে, দেখুন হেবি মজা, জম্মের মজা, জম্মের মজা। তুমি একটু খাও।
আমরা তো খাচ্ছি সেত্তিস অনেক, পরে খাই না।
এনে খোটেন ভাই, এনে খান না। হ্যাঁ পরে খান।
তুমি এটা সুস্থ মতো আমও খাতে দিবা না।
আপনি তো গাছের উঠতে নি রে ভাই, আপনি তাহলে আম করবেন। ওই যে পাতধারে আম,
একটা
ওই একটা।
লাল এর উপরে রয়েছে, আমি এই দুটো থাকছি ভাই।
হ্যাঁ উপরে চলে যান ভাই। হুম
এটা তো এখনই খাতে হবে ভাই, বুঝছো?
হুম
ও এটা আমি এখনই খাবো, তোমার কথা শোনা।
নিয়ে আইসি ভাই বন্ধু আমি।
এর ভিতরে এটা হয় তো
হ্যাঁ ভাই বন্ধু নিয়ে আইসি আমি, আসেন আপনি এই জায়গাতে আম উঠোন এবারে।
ওই যে তাই যায় অনেক।
বা সব কটা তো সম্ভব হয় না ভাই, জঙ্গলের মধ্যে তাই।
তাও মনে করো যে পোকে খাই খাবে তো কিছু।
রূপালির মতো পুরো।
ভাই ভাই কয়বার ভাড়া দিলেন ভাই গাছের তো ভাই?
এই দুইবার, আগে একদিন ফাড়িলাম আর আজকে। এই গাছে উঠতি লোক তো ভালো পাওয়া যায় না, গাছারও তোমাকে মতো গাছারও তো সবাই ফ্রি পাওয়া যায় না, কারণ তুমি তো সব কাজে পারদর্শীটা দেখতেছি,
আপনি আগে জানতেন নাই পারদর্শী ভাই?
সব কাজে পারদর্শী আমি জানতাম না।
আমি ওই ভাষাতে
গাছ খাম বুঝলি? হ্যাঁ এই চলো আরো রয়েছে উপরে।
আরো রয়েছে ভাই? ও আমি তো দেইনি আরো।
সকল বন্ধুদের আম খাওয়ার দাওয়াত রইল, যে যে আসবেন আজই আসতে পারেন, আম খেয়ে যাবেন, সমস্যা নাই কোনো। কোনে নাই।
এ ভাই থলেটা নিয়ে আসো, থলেটা কোয়ানে? এ জায়গাতে এই গাছে তা ধরবে না।
আজকে যে ব্যাগ আনিছি না, এই ব্যাগে তো হবে না, তাহলে আজকে আর দুটো তিনটে গাছের তো ভাড়া বাদ দিই,
হবে আজকে আর দুটো তিন গাছ উঠা যাবে না ভাই।
কারণ ব্যাগ তো নিয়ে এসে আমি দুইটি, তাই তো তিন চলে গেছে।
ও আর কটা গাছ আজকে উঠা যাবে না ভাই, আর যা হয়েছে আজকে।
ওই কি
আর এই কটা তো রয়েছে, এই কটা তো নিতে হবেন না।
এইগুলো কি করা যায় কদি? এরপরে দিন এই ব্যাগ ওটা কি খালি আছে?
বিয়ের দিন আসলে ভাই বস্তা নিয়ে আসতে হবে। আছে বলে গলাখানি
কিন্তু আপাতত ওই ব্যাগের কাছে নি।
হয় বলেন, দুইজন দুই আংটা ধরে নিয়ে দেবানি। বিয়ের দিন আসলে বস্তা নিয়ে আসবেন।
হয় দেখি
আমি আজকে মনে মনে ভাবলাম বস্তা নিয়ে দিতে ভাবলাম না কি এরম হবে না কি, এজন্য আর কইনি।
ও গেল কোনে?
ও চলে গেছে ইসের ধারে, চলের ধারে।
ও মিরাজ, এনতে নেবো কি রে?
ভাই এবার আম দিয়ে রয়েছে ভাই কটা ভাই।
অন্য গাছের তো রয়েছে।
ও হয় মনে নেই, যারা বলেন তাহলে। এটা সাইড করে ইয়ে দেখা। হ্যাঁ আমি চলে যাচ্ছি, আপনি ডোল। হ্যাঁ এই গাছের আম মনে খেয়ে মিষ্টি ভাই, ভেড়া বোঝা যাচ্ছে ভাই,
খুব ভালো।
ঘিরানে ফ্যাট উড়ে যাচ্ছে।
এই ছেলের তো কিছু কমাতে হবে, বুঝলি?
হ্যাঁ ভাই এই তাহলে কিছু কমান।
কমায়
হ্যাঁ এটা মেলাই গেছে।
তারপরে গাড়ির দ্বারা এই যে ছোট ভাইরা দেখুন কিভাবে নেওয়া হচ্ছে। আরো 3-4টি গাছের তা পারতে পারলাম না। দর্শক বন্ধুরা, আমরা যে কয়েকটি গাছের আম পারলাম, এখন সব ঢালে এক জায়গা করব। এই যে আমেরটা খুব সুন্দর সাইজের, বড় বড়। দেখুন অনেক সুন্দর। আর এখন সব গাছের আম আলাদা আলাদা করে ফেলবো। এক এক গাছের আমের এক এক রকমের স্বাদ।
পানি পানি।
এর জন্য এই গাছের আমটা আমার নিজের বাড়ির ভিতরে একটি গাছ, অনেকগুলো গাছ আছে, একটি গাছের আম আমি পারছি, আরো দুটি তিনটে গাছের তা পারতে বাকি আছে।
বন্ধুদের আম খাওয়ার দাওয়াত রইল, আমার বাড়িতে চলে আসবেন। আম খাওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই আমি আম খাওয়াবো, কিন্তু শেষ হয়ে গেলে কেউ দাবি করতে পারবেন না, থাকতে আসতে হবে। শেষ হয়ে গেলে কাউকে খাওয়াতে পারবো না।